আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সালাহুদ্দিন। যাই হোক, কেমন আছেন আপনারা বলবেন। আজকে একটি video তুলে ধরেছি যে এখন ছিনতাই বেড়েছে বেশি, দেখতেই পাচ্ছেন এখানে ছিনতাই হচ্ছে। ছোটো বাচ্চাটি সাহস দেখাইতে গিয়ে দেখুন কি হলো, গুলি করে মেরে দিল। তাহলে আপনাদের বাচ্চাদেরকে সতর্ক করে দিবেন, ঠিক আছে? আর সব ছিনতাই করে নিয়ে গেল। এই জন্য এখন থেকে আপনাদের বাচ্চাদেরকে একা ছাড়বেন না জিনিস নিয়ে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এইসব জিনিস দেখে চোররা ডাকাতরা নিয়ে যায় সব কিছু দেখিয়ে। আমি এই ভিডিওটি করেছি আপনাদেরকে সতর্ক করার জন্য। আপনারা সচেতন হন, এখনও সময় আছে, ঠিক আছে? এরকম সত্যিকারের ঘটনা আমার ভাইয়ের সাথে হয়েছে। তার সাথে ছিল একটা চাকু, মেসাই ধরানো চাকু। এইটা তার কারণে সে বেঁচে ফিরেছে, না হলে তার সব কিছু মেরে দিত। আর সে একা ছিল গুন্ডাটা। আমার ভাইকে চেয়েছিল সব নিয়ে যাবে, তার হাতে মোবাইল ছিল, এই ঘড়ি ছিল, এইসব ছিল, নিয়ে যেতে চেয়েছিল রেল স্টেশন থেকে। যাই হোক, সে চাকু দেখাইছে, আর ছেলেটি আমার চেয়ে বড় ছিল, এই যে দেখতে পাচ্ছেন আমার চেয়ে। আর সতর্ক হয়ে যাবেন সবাই মিলে। দেখুন ভিডিওটি, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন, কমেন্টে বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। আজ থেকে সবাই সতর্ক হয়ে যাবেন, ঠিক আছে? মনে রাখবেন মাথায়, রেল স্টেশনে একা যাবেন না, কোনো মতেই যাবেন না। ভালো থাকেন, ফি আমানিল্লাহ।